এত রক্ত ঝরতে হচ্ছে কেন? আর কত রক্ত ঝরলে একটা মানুষের বা একটা দেশের মুক্তি আসবে? সকালে যে কথা বলছি, আমি রাতে সে কথাই বলতে চাই। আমি যে রাতে পরিকল্পনা করেছি, সকালে সেটাই বলতে চাই। কিন্তু আমি কখনো ভালো মনে মানুষ খুঁজে পাচ্ছি না। আমি কখনো ছেলে মেয়েদেরকে বলি না, তোমরা এটা হও, ওটা হও, এটা হবে, সেটা হবে, না। আমি সব সময় বলি, ভালো মনে মানুষ হও, তুমি তোমার মতো করে বড় হও, তুমি তোমার মতো করে হাত পা ছড়িয়ে ন্যায়কে ন্যায় বলো, অন্যায়কে অন্যায় বলো। আমি কিন্তু নিজে বিষ খেয়ে অন্যকে বলি, বিষ খেয়ে কিন্তু মৃত্যু হয়। আমি কখনোই অন্যের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে আমি একটা পরীক্ষা করি না। আমি এখনো ন্যায় মানুষ পাই না, আমি এখনো সৎ মানুষ পাই না। আমাকে এখনো চিৎকার দিয়ে বলতে হয় যে আমি যা বলছি এটাই সত্য, এটাই শোনো। এই যে আমি দাঁড়িয়ে আছি না, আমিও কিন্তু মিথ্যাবাদী, কারণ আমি যা বলি তা করি না। আমার মধ্যেও রয়েছে মিথ্যাচার। তা না হলে আমি কেন এত পরিবর্তন করি, এত রক্ত ঝরতে হচ্ছে কেন? আর কত রক্ত ঝরলে একটা মানুষের বা একটা দেশের মুক্তি আসবে? আমার কৃষক ভাইরা যে ভাতটা খেয়ে আমরা চারটা জিনিস, আমাদের পাঁচটা জিনিস কিন্তু লাগবেই, সবার আগে লাগবে অন্ন। এই অন্নের জন্যই কিন্তু যুদ্ধ করছি। আচ্ছা বলুন তো, মানুষের কত প্রয়োজন হতে পারে? মানুষের একটা জীবনে কত প্রয়োজন হতে পারে? যে প্রয়োজন না হলে সে তার চাহিদা থেকে অতিরিক্ত চাহিদা চেতে চায়। কারণ মানুষের বাঁচার জন্য খাবার প্রয়োজন, সেই খাবারের নিশ্চয়তা কিন্তু দেয় কৃষক। এই কৃষককে যদি আপনি কথা বলতে না দেন আর কৃষকের দাবি যদি না আদায় করেন, তাহলে আপনি কি বুঝতে পেরেছেন আপনার যে বাসায় ভাত রান্না হয় সেটা কিন্তু কৃষক নিয়ে এসে দেয়। আমরা অনেক সময় বলি মোটা চালের ভাত খেতে ভালো লাগে না, চিকন চালের ভাত, সেটাও কিন্তু কৃষকরা আপনি কিনে দেয়। তাহলে কৃষকের মুক্তি দরকার, শিক্ষার মুক্তি দরকার। আমাদের শিক্ষা বারবার পরিবর্তন হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা বারবার লাঞ্ছিত হচ্ছে, তারা পথভ্রষ্ট হচ্ছে, এখনো পর্যন্ত তারা সঠিক নেতৃত্ব জানে না আমার দেশের লেখাপড়া কী ধরনের হবে। সুতরাং আমি আশা করব আমরা যেন মানুষ হই, আমরা মানুষ হতে চাই এবং সঠিক নেতৃত্ব চাই, এদেশের সঠিক নেতৃত্ব দিয়ে বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের ছেলেমেয়েরা, প্রত্যেকটা জনগণ এক একটা ডায়মন্ড, এই ডায়মন্ডকে কখনোই কয়লা পরিণত করতে দেবেন না। কারণ এ বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব ডায়মন্ড। এই মানব ডায়মন্ডকে যদি কাজে না লাগাতে পারেন, এই মানব ডায়মন্ড যদি কয়লা হয়ে যায়, তাহলে দেশ আমার কি হবে তাই শুনি। আমি জানতে চাই, এই দেশ আমার, এই মাটি আমার, আমি বাংলাদেশের, আমি রাষ্ট্র, আমি দেশ। সুতরাং আর প্রত্যেকটা মানুষ একটি দেশ, প্রত্যেকটা মানুষ একটি সরকার। শুধু এদেশে সঠিক নেতৃত্বে সঠিক বাংলাদেশ তৈরি হোক। আমরা চাই আর কোনো দুর্নীতি যেন না হয়, আর কোনো সন্ত্রাস না হয়, কোনো মায়ের কোল যেন খালি না হয়।